দরজা দেখো নিজে নিজে খুললো, আমি বলছি কেউ এসছে হয়তো, চা খাচ্ছিলাম কালুয়া বসে।
শুভ সকাল বন্ধুরা, তোমরা নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে একটা নতুন সকাল নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আমার চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। এই দেখো, আজকে সকালবেলাটা তড়িঘড়ি রয়েছে। তড়িঘড়ি বলতে একটু তাড়াতাড়ি করছি, রুটি করছি, পাশে রুটিটা বেলছি। আগে তো তলায় সমস্ত রুটিগুলো তৈরি করে নিয়ে তারপরে তাওয়াতে সেঁকতাম, তো এখন আবার নতুন পদ্ধতি করছি। রুটিগুলো এই পাশেই সব বেলে নিচ্ছি। রুটি টিফিন হয়ে গেছে, তারপরে আর তোমাদের দেখালাম না আমার কাজগুলো। আজকে প্রতিদিনই তো একঘেয়ে কাজ, ওই জন্য আজকে দেখালাম না। এই দেখো পুজো করছি, দুটো জবা ফুল হয়েছিল, এই যে বড় বড় দুটো জবা, কি সুন্দর লাগে জানো তো এই জবাগুলো। আজকে তো বৃহস্পতিবার, তা আজকে চাপটা একটু বেশি, কারণ আজকে তো অনেকটা টাইম লাগে পুজো দিতে। তো কোনো ব্যাপার না, পুজোটা দিয়ে দিচ্ছি। তারপরে আজকে একটু বেরোতে হবে, আজকে ঠাকুরের স্থানেই যাব, দেখতে পাবে আমি কোথায় যাই, তো সঙ্গে থাকো বন্ধুরা। এই দেখো প্রদীপটা নিয়ে ভালো করে আরতি করে নিচ্ছি।
ফুল হয়েছে এই জবা গাছটা না, বেশ ভালো ফুল হচ্ছে, এখনো অনেকগুলো কুড়ি এসছে। এই দেখো, ঠিক আছে, ভেতরে ভেতরে অনেকগুলো কুড়ি এসছে, ভেতরে ভেতরে অনেক কুড়ি এসছে, ফুল আরও হবে। আর এত ভালো লাগে এই ফুলটা হলে, বড় বড় জবা হয়, জবার কালারটাও সুন্দর আর বড় আকারের হয়। দুটো হয়েছিল আজকে, এই ঠাকুরকে একটা দিয়েছি আর একটা গাছে রেখে দিয়েছি। সব ফুল তুললে আবার রেগে যায়, থাক। আর এই যে রুটি খাচ্ছি আর একটু মিষ্টি খাচ্ছি, সকাল থেকে কিছু খাইনি, পুজোটা দিয়ে এটা খাচ্ছি। বাবাকে একটু বোঁদে দিলাম, সকাল থেকে কিছু খাইনি, ও দাদু বোঁদে এনেছিল, মানে বোঁদে নিয়ে যাচ্ছিলো ঠাকুরের জন্য, বললো যে একটুখানি নিয়ে, একদম সামান্য একটুখানি ওই নিয়ে আর বাবাকে দিলাম।
খেলো, ওইটুকুই খেয়ে পেঁয়াজ।
রান্না বসিয়ে দিয়েছি। আজকে তো বৃহস্পতিবার, এখন আমি না বৃহস্পতিবার করে বেশিরভাগ সময় নিরামিষ রান্না করছি। ভাবছি বৃহস্পতিবারটা একটু মানবো। তো এই তো নিরামিষ বলতে একটু পেঁয়াজ রসুন আদা না দিলে আবার এই সোয়াবিন আলুর তরকারিটা ভালো লাগে না। নিরামিষ বলতে পেঁয়াজ আদা রসুনটা খাবো, আর এই সোয়াবিন আলুর তরকারিটা না যদি একদম পেঁয়াজ আদা রসুন না দিই খেতে একদমই ভালো লাগে না, এগুলো ছাড়া ভালো লাগে না। ভাতটা প্রায় হয়ে এসছে, তো দেখে নিলাম। তারপরে ফুটে উঠলে এইটা বন্ধ করে দিয়ে একটুখানি পরে আবার চালিয়ে দেবো। এরমভাবে ভাত করলে তাড়াতাড়ি ভাতটা সেদ্ধও হয়ে যায়। তো সোয়াবিন আলুর তরকারিটা বসিয়ে দিয়েছি, দিয়ে একটুখানি নেল পালিশটা পরে নিচ্ছি। নখগুলো কীরকম একটা ফাঁকা ফাঁকা লাগছে। তাছাড়া আজকে একটু বেরোবো, একটুখানি সাজুগুজু বলতে ওই আর কি, সেরমভাবে তো সাজুগুজু করা হয় না। নেল পালিশটা পরে নিচ্ছি, আর রঙটা খুব সুন্দর। এই রঙটা আমি এনেছিলাম, এই নেল পালিশটা কিনেছিলাম হচ্ছে পুজোর সময়, সেই নেল পালিশ এখনও চলছে বলো। এমনি কিছু কেনা হয় না, এই টুকটাক বাইরে যদি যাই, যখন আসি তখন ওই শ্যাম্পু, ফেস ওয়াশ বা নেল পালিশ এগুলো একটু অল্প অল্প কিনে আনি, আর আলাদাভাবে তো কিছু বেরোনো হয় না। আজকে না এই যে টিফিনটা খেয়ে, রুটিটা খেয়ে না আর একটু বসেছিলাম ঠান্ডা মেঝেতে, তারপরে কি ঘুম পাচ্ছে, চোখ যেন জুড়িয়ে আসছে। তারপরে কখন না আমি একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে হঠাৎ করে আমি তাড়াহুড়ো করে বলছি হ্যাঁ বেরোতে হবে তো, রান্না তো হয়নি। তারপরে না রান্না করতে করতে না একটু দেরি হয়ে যাচ্ছে, ওই জন্য আর দুটো প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, একটাতে বাঘার মাংস বসিয়ে দিয়েছি আর একটাতে আমাদের তরকারি হচ্ছে। আর আমার বর কী করছে দেখো না, ও ওর কাজ করে যাচ্ছে, কাঁঠালটা ছাড়াচ্ছে। তো এই কাঁঠালটা ওই পাশের জমি থেকে পাড়া হয়েছিল, এটা হচ্ছে মা দিয়ে গেছে। তা মা ওরা ছাড়াতে মানে কেউ ছাড়াতে পারে না, মানে করে না আর কি, ওই জন্য ও ছাড়িয়ে দিচ্ছে, ওদের বাড়িতে দিয়ে আসবো। খায় না একদম, জানো তো, ওরা বেশিরভাগ কাঁঠালটাই আমাদেরকে দিয়ে দিয়েছে। কে কাঁঠাল খাবে বলো অতটা। এবারে প্রথম দিক থেকে বেশ ভালোই কাঁঠাল খাওয়া হচ্ছে। আগের বছরে তো সেরকমভাবে খেতেই পারেনি, একটা মাত্র মতো দিয়েছিল। তারপরে এখন তো বেশ ভালোই হচ্ছে। এই যে জমি থেকে এরা দিয়েছে, তার আগেও দু দুবার কাঁঠাল খাওয়া হয়েছে।
খাবে না নাকি কাঁঠাল নিয়ে বসলে?
তাহলে এই ছোটো ছোটো কোয়া কী হবে? 30 কোয়া খেলাম,
আর খেও না, রেখে দাও, পরে খাবে।
এই তো হয়ে গেল 30 কোয়া গুনে খেলাম, আর বিকেলে খাবো।
বসে আছে, খিদে পেয়েছে। খিদে পেয়েছে তোমার?
না বাবা,
দেখো চুপচাপ বসে।
এ বাবাটা।
দিচ্ছি দিচ্ছি, হয়ে গেছে তোমার, দিচ্ছি।
কটা বাজে দেখো, 3টে বাজে। তোমাকে বলেছে 3:30 থেকে 4টের মধ্যে বেরোবে, তুমি।
এই দেখো প্রেশার কুকারে পুরো একদম রেডি হয়ে গেছে সোয়াবিন আলুর তরকারি। আর খেতে এত সুন্দর হয়েছে না, এই দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে। এই লাস্টের দিকে সমস্ত মশলা মশলা কষিয়ে পেঁয়াজ, আদা রসুন, টমেটো, তারপরে একটু চিলি সস সমস্ত কিছু দিয়ে ভালো করে কষিয়ে যদি এরম প্রেশার কুকারে লাস্টে সিটি মারা যায় না, খেতে অপূর্ব সুন্দর হয়। আর নামানোর আগে একটু ঘি আর গরম মশলা দিলে, কারণ এই তরকারি দিয়েই খেতে হবে। আর করেছিলাম চিচিঙ্গে আলু পোস্ত বেশ অনেকটা, এই তরকারিতেই রাত্রেবেলা হয়ে গিয়েছিল এই সোয়াবিন আলুর তরকারিতে। আর ছিল আমড়ার চাটনি।
ভাত খাইয়েছে, খিদে পেয়েছিল এতক্ষণ। জল খেয়েছিস? এনে জলটা খা, খা জল খা। মুখে কাছে দিতে হলে খাবে। হ্যাঁ ও বাবলা, আসছি বাবা, শো নাচের ক্লাসে যাচ্ছি।
বেরিয়ে পড়লাম গন্তব্যস্থলের দিকে। আর আমার বর হচ্ছে এই মোড় পর্যন্ত এগিয়ে দেবে, সেজন্য তাড়া দিচ্ছে। আর তখন না ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, ছাতাও নিয়েছি, জলের একটা বোতল নিয়েছি, আর এই হলুদের জামাটা পরেছি। দেখতে কেমন লাগছে বলো, কমেন্ট করে অবশ্যই জানিও। আর এই দেখো যাচ্ছি, আর মাকেও বলে এলাম যে আসছি। তো এই সাদা যে ক্লিপটা দিয়েছি, এটা হচ্ছে আমার ননদ দিয়েছিল। এটা তো কোথাও যায় না বলে না আর পরি না, এটাও পরলাম। আর আজকে যাচ্ছি হচ্ছে একটা মন্দির, মানে সাই বাবার মন্দিরে। এটা হচ্ছে আমার বর যেখানে কাজ করে সেই তার মালিক আর মালকিন, তাদের গাড়িতে করে যাচ্ছি। তা উনি যান, একটা ভগবানই বলো এটা ঠিক করে দিয়েছে। কদিন ধরে তোমাদেরকে বলেছি মনে হয় যে সাই বাবাকে পুজো দেবো বলে, আর এখানে আশেপাশে ভালো মন্দির নেই, আর যে মন্দিরটায় যাচ্ছি খুবই জাগ্রত। আর চলেও এসছি, আর গাড়িতে করে কোনো প্রবলেম হয়নি। আর ভয়েস ওভারিং দিতে হচ্ছে, কারণ পাশেই না সাই বাবার মন্দিরে এত সুন্দর গান হচ্ছে না, কপিরাইট চলে আসবে। এই দেখো সাই বাবার তো প্রিয় ফুল হচ্ছে গোলাপ, গোলাপ কিনেছিলাম, তারপরে জুঁই ফুলের মালা, আর এখান থেকেই মিষ্টি কিনে নিলাম ঠাকুরের জন্য। কতদিনের ইচ্ছা আজকে পূর্ণ হলো। অনেক দিন থেকেই চিন্তা করে যাচ্ছি যে সাই বাবাকে পুজো দেব। যদিও আমার বাড়িতে একটা আছে খুব সুন্দর, কিন্তু মন্দিরে একটু পুজো না দিলে না মনে শান্তি আসে না। তো দুটো গোলাপ উনি নিয়েছিলেন, তো আমরা প্রত্যেকে এক যারা যারা গিয়েছিলাম একটা করে গোলাপ কিনে নিয়েছি। আর এক্সট্রা ছিল বলে ওই বাইরে অনেক সাই বাবার ছবি ছিল, সেইগুলোতে তিনি সর্দি দিলেন। আর এনাকে সর্দি বলেই ডাকে, এটা আমার ননদ নয়, এটা হচ্ছে ওই আমার বর যেখানে কাজ করে সেই মালকিন। তারপরে এই দেখো এখানে হচ্ছে এই বাইরেও একটা সাই বাবার ছবি আছে, এই বাইরে আছে পালকি রাখা আছে, সেইখানে রয়েছে। আর তার তলায় রয়েছে গোপালের, সুন্দর বসে আছে গোপাল। আর আসল মূর্তিটা হচ্ছে ভেতরের দিকে। এই মন্দিরটা হচ্ছে গড়িয়াহাটে দেশপ্রিয় পার্কের এই পেট্রোল পাম্পের ওই সাইডটায়, ওইখানে হচ্ছে এই সাই বাবার মন্দির। তোমাদের যাদের ইচ্ছে হয় অবশ্যই যেতে পারো, খুব জাগ্রত। এটা হচ্ছে শিরডি সাই বাবা। আর এত সুন্দর না, মন্দিরে গেলে না এত সুন্দর লাগছিল, আমি যেন অন্য জগতে চলে যাচ্ছিলাম। আর বাবাকে করজোড়ে প্রণাম করছি, বাবা যেন এই আমাকে আশীর্বাদ করো, তোমার আশীর্বাদ যেন আমার মাথায় সবসময় থাকে, আর আমার চলার পথে তুমি সবসময় সঙ্গী হয়ে থেকো, এটাই বাবার কাছে মানে চাইছিলাম। আর খুব সুন্দর গান হচ্ছিলো জানো তো, এই গানটা দিতে পারছি না, কিন্তু কিছু করার নেই বলো। আর বাবাকে বলছিলাম, বাবা এই যে এখানে এই সময় এলাম, তো পরবর্তীকালে যেন আবার আসতে পারি। এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পালকি। প্রতি বৃহস্পতিবার করে সন্ধেবেলা এই সাই বাবাকে এই পালকিতে করে বসিয়ে নগর ভ্রমণ করানো হয়। আর এত ভালো লাগলো শুনে। আর এই ছবিতে সবাই মালা দিচ্ছে। তারপরে কিছুক্ষণ প্রণাম করলাম, দাঁড়িয়ে থাকলাম, দেখছিলাম। আর সবথেকে ভালো, একবার তো ওই গাড়িতে চলে এসেছিলাম, তারপরে জানতে পারলাম যে সাই বাবার বিভূতি পাওয়া যায়। এই বিভূতিটা খুব উপকার, যদি ভক্তিভাবে এটাকে গ্রহণ করা হয় বা কোনো প্রবলেম হয় শরীরে, যদি সেবন করা হয় তাহলে খুব উপকার পাওয়া যায়। তো আমার মা তো খুব ভোগে, হঠাৎ মনে পড়ে গেল, তো একটুখানি বিভূতি নিলাম। আর ওখানে না সাই বাবার খুব সুন্দর বই বিতরণ হচ্ছিলো, ব্রতকথার বই। ওটা কোনো পয়সা লাগছিল না, এমনি বিতরণ করছিল, তো সেটাও নিলাম। তো এবার গাড়িতে উঠে পড়লাম, এবার বাড়ি চলে যাব। কিছু মনে হলো না জানো, এই তো এলাম, বেশিক্ষণ লাগলো না, আবার এই তো চলে যাচ্ছি। তো 7টার মধ্যে চলে এসেছিলাম, এত তাড়াতাড়ি যে বাড়ি পৌঁছাবো চিন্তা করিনি। সাফারি গাড়ি ছিল না, চার চাকার, ওই জন্যই তাড়াতাড়ি হয়ে গিয়েছিল। আবার বেশ ভালোই হয়েছিল, কোনো রকম যানজট, তারপর ট্রাফিক জ্যাম, যে সমস্ত কিছু রাস্তায় বেরোলে ফেস করতে হয়, সেটা আর করতে হয়নি। দেখো রাস্তায় যেতে যেতে দিদি আবার দুটো কচুরি, তারপরে খাস্তা কচুরি, চাটনি, তারপরে আবার দুধ চা, এত সুন্দর খাওয়া হয়েছিল। আজকের দিনটা বেশ ভালোই কেটেছে, বেশ মজা করেই কেটেছে। আজকে বেশ ভালোই লাগলো আমাদের সবারই।
না না।
এবার বাড়ি যাওয়ার পালা। সাই বাবার মন্দিরে এসেছিলাম, এবার বাড়ি যাওয়ার পালা।
রাস্তায় যেতে যেতে দিদি অনেক গল্প করছিল। যখন একটু বয়সটা কম ছিল তখন প্রায় 7-8 বছর আগে, তখন থেকেই মন্দিরের সঙ্গে যুক্ত রয়েছে। তখন তো মন্দিরে এই সমস্ত কিছুই ছিল না, একটা মাত্র ঘর ছিল, আর সবে তখন মন্দিরটা তৈরি করছে, তখন থেকেই মন্দিরের সঙ্গে যুক্ত, মানে ভক্তি হচ্ছে অসীম। আজকে সারাটা দিন বেশ আনন্দে কাটলো, এই মন্দিরে এলাম, বেড়ালাম। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা।
বাগাই দেখ, গোলু বসে।